শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি সকাল এগারোটার থেকে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে আমার তরফ থেকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো প্লিজ কোনো কিছু মিস্টেক হলে একটু মানিয়ে নিও। তো চলো আজকে সারাদিনে কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে বন্ধুরা একটা করে লাইক করে দিও প্লিজ, তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে। আর একটা কথা বন্ধুরা, তোমাদের সকলকে বলছি, যারা নতুন আইডি খুলেছো সকলকে বলছি, তোমরা অনেকে এসে আমার ভিডিওর নিচে কমেন্ট করে বলো, দিদিভাই আমি তোমার বন্ধু হয়ে গেলাম, তুমিও আমার বন্ধু হয়ে যাও। তো আমি এই বিষয়টা কয়েকটা ভিডিওতে কেন বলছি বলো তো, অনেকে তোমরা ভিডিওটা দেখো, অনেকে দেখো না। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই কথাটা একটু মেনে চলো, নইলে কিন্তু youtubeএ কাজ করা তোমাদের জন্য অনেকটা মুশকিল হয়ে যাবে এবং আমার জন্যও মুশকিল হয়ে যাবে। তো অবশ্যই একটা জিনিস মনে রাখবে, তুমি যখন কারো ভিডিও দেখবে সেটাতে কমেন্ট করবে, অবশ্যই সেই লোকটাও গিয়ে তোমার ভিডিওতে কমেন্ট করবে বা তোমার আইডিটাতে আইডি থেকে ঘুরে আসবে। তো এটা বলার কোনো দরকার নেই যে দিদিভাই আমি তোমার পরিবারে চলে এলাম, তুমি আমার পরিবারে চলে এসো। তো তোমরা কেউ যদি এরকম কমেন্ট করো তাহলে কিন্তু আমি তোমাদের পরিবারে যাব না বা তোমাদের বন্ধু হব না, কেননা তোমাদের বন্ধু হলেই আমার নিজের আইডিটাতে প্রবলেম হবে। তো এটাই তোমাদেরকে আমার বলার ছিল, এই ভুলটা তোমরা কেউই করবে না। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। হ্যাঁ, আবারও বলছি, যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর চলো আজকে কি রান্না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আজকে হচ্ছে রবিবার, তো আজকে রান্না হবে যে চিকেন। চিকেনের জন্য যে সব মশলা নিয়ে নিয়েছি, এগুলো এখন কেটে মিহি করে নেব। আর হবে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা। আর চিকেনের জন্য এই যে আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো খোকা ইলিশ নাকি বলে এটাকে, আমি অতটা জানি না, এটা আমি সর্ষা বাটা দিয়ে করব। তো ঠিক আছে, রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আর হ্যাঁ, এখানে হচ্ছে একটু বাসি সবজি আছে, চচ্চড়ি। আর এখানে যে দুধ, সকালবেলা দুধ দুধ গরম করলাম, তো বাচ্চারা খেলো। আর এই যে এই দুধটা আছে, তো যাই হোক রান্নাটা করে নিই। আর ওই দেখো, ওই দিকে দেখো বাচ্চারা সবাই খেলছে। ওখানে আমার ছেলে আছে, পাশের বাড়ির একটা বোন আছে, আর আমার মামার মেয়ে আছে, ছেলে আছে। তো যাই হোক, দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। আর গাছগুলো দেখো, গাছগুলোতে পুরো ফুলে ফুল, কতটা ভালো লাগছে তাই না? আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে আমার খুবই ভালো লাগে, দেখো আমার তুলসী তলাটা কতটা সুন্দর। হয়তো তুলসী তলাটা সেরকম করে পাকা করে করা নেই, কিন্তু খুবই সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেল।
রিফাইন তেলটা শেষ, এখনো এখন আর ঢালবো না, সরষের তেল দিয়ে করবো আজকে। এখন এই যে মাংসর আলুটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো এখন এই যে মাছগুলো ভেজে নেব। এই মাছটা যেহেতু আমি সর্ষে বাটা দিয়ে করবো তাই বেশি একটা ভাজবো না, হালকা ভেজে নেব। দেখো মাছটা আমি তুলে নিলাম। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তেলটা একটু বেশি আছে, নামিয়ে রাখবো। এতটা তেল দিলে তোমাদের দাদাভাই খাবে না, একটু তেল নামিয়ে রাখছি। দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি।
তো এখানে দেখো সর্ষা, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো এটা মিহি করে নিয়েছি, এটা এখন দিয়ে দেব। এটা একটু জল দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবেন দিলাম একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো এটা আমি বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে তিতা হয়ে যাবে, তো আমি আর একটু জল দিয়ে দেব। যতটুকু আমি ঝোল রাখবো সেই হিসাবে জলটা দিয়ে দিলাম। এটা একদম রসা রসা করব। তো জলটা যতক্ষণে ফুটবে তারপরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব, ততক্ষণ একটু জলটা ফুটুক। তো দেখো জলটা ফুটে গেছে, এখন আমি এই যে মাছটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, আর দিয়ে দিলাম দুইটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো আবার সবজিটা কিছুক্ষণ হয়ে যাক। তো আমার মশলাটা করা হয়ে গেল।
তো আমার সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হয়ে গেল, এটা এখন আমি নামিয়ে নেব, ঠিক আছে? কি বলো তো, ফোনটা ধরে রাখার মতো কেউ নেই না, তাই এরকম প্রবলেমটা হয়, একা একা সবটা করতে হয় না। এই দেখো হয়ে গেল। তোমাদের দাদাভাই আবার কি বলো তো, চিকেনটা অতটা ভালোবাসে না, তাই ওর জন্য এই যে এটা করতে হচ্ছে। হুম, তো দেখো সবজিটা হয়ে গেছে। তো আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। এখন হবে মাংস রান্না। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। আজকে সরষের তেল দিয়ে রান্না করব। হে কাহা রে তু হে খোদা, হে কাহা রে তু, আমি এখানে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম গরম মশলা। পেঁয়াজটা কাটতে ভুলে গেছি। তারপর দিয়ে দিলাম তেজপাতা, এক মিনিট। তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এই একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, আমার বড় ছেলে খুব ভালোবাসে গোটা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেব।
এখানে আছে আদা বাটা, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, সব মশলা একখানে বেটে নিয়েছি। না, ও কি করছো এখন? আজকে মাংসটা মেখে নিইনি, মাংসতে শুধু একটু লেবু দিয়ে মেখে রাখছিলাম আমি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে মাংসটা দেখো, এটাতে আমি লেবু দিয়ে ভালো করে মেখে রাখছি। তো মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিই। এখন আমি এই যে মশলাতে মাংসটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি জানি তোমরা অনেকে এর থেকে ভালো করে রান্না করতে পারো, তো আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই যে দেখো দুই টুকরা পেঁপে দিয়ে দিলাম। পেঁপেটা দিলে কি বলো তো, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেবো এই যে একটুখানি তিখা লাল। এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর এই যে হালকা একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো মাংসটা এখানে কষাতে কষাতে অনেকটা নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে আবারও ঢেকে দিব।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ঢেকে দেব। এখনো অনেকটা জল আছে। তো বন্ধুরা চলো এখন ঢাকনাটা খুলে দেখি মাংসটা কত দূর হলো। তো দেখো কত সুন্দর কালারটা চলে আসছে। তো এখন আবারও ভালো করে আরেকটু কষিয়ে নেব। এটা হালকা জল আছে, জলটা শুকিয়ে যাক পুরোপুরি। তো ঢাকাটা খুলে নিলাম। দেখো মাংসটা কতটা নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। বেশি একটা ঝোল করব না, একটু মাখা মাখা করব।
তো আমি জলটা দিয়ে দিলাম, আর একটু জল মনে হচ্ছে লাগবে, আর হালকা একটু দিয়ে দিলাম। তো ঠিক আছে, মাংসটা হয়ে যাক, পরে আবার আসছি। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে সবজিটা নামিয়ে নেব। আর এই দিকে দেখো ছেলে এখনই খাওয়া শুরু করে দিয়েছে কিন্তু, এই দেখো ছেলে এখনই খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো মাংসটা হয়ে গেছে, আর এখন আমি মাংসটা নামিয়ে নেব একটু নাড়াচাড়া করে। কেমন হয়েছে বাবা?
খুব টেস্টি, খুব টেস্টি।
হুম, খুব টেস্টি। তো মাংসটা নামিয়ে নেই। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে চিকেন হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ওটা হয়ে গেছে, আর এই যে এখানে দেখো পেঁয়াজ কলি ভাজা। তো এই হচ্ছে আজকের আজকে দুপুরের রান্না। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা এবং পুরো ভিডিওটা প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। আর যারা এখনও অবধি লাইক করোনি একটা লাইক করে দিও প্লিজ বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে, খুবই ভালো লাগে, তাহলে পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। টাটা।